আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি জাপানিজ রেসিপি। এটার নাম হচ্ছে Yaki Udon noodles. আমরা অলওয়েজ কিন্তু বিকালের নাস্তা একটা ভ্যারাইটি আনার ট্রাই করি অথবা মেহমানদের সামনে একটু ডিফারেন্ট কিছু প্রেজেন্ট করার ট্রাই করি। তো I think এই রেসিপিটা অনেক ভালো একটা অপশন হতে পারে সেই ক্ষেত্রে, কারণ এটা দেখতে যেরকম কালারফুল ঠিক তেমনই কিন্তু অনেক ভ্যারাইটি টেস্ট এখানে আছে। আর দেখতেই পাচ্ছেন এখানে বিফ আছে, ক্যাপসিকাম আছে, ভেজিটেবলস, প্রচুর পরিমাণে আমি এখানে ভেজিটেবলস ইউজ করেছি, যার কারণে কিন্তু আমি অনেক ধরনের নিউট্রিয়েন্টস এখান থেকে পাচ্ছি। সো মোট কথায় বলতে গেলে এটা অনেক ভালো একটা ডিশ হতে চলেছে। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি নুডলসের প্যাকেটটা আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। এই প্যাকেটটা নুডলসগুলো দেখতেই পাচ্ছেন একটু মোটা মোটা ধরনের। এই নুডলসের প্যাকেটটার দাম মাত্র পঞ্চাশ টাকা, আর এটা আপনারা যে কোনো জায়গায় পেয়ে যাবেন, সুপার শপেও পেয়ে যাবেন, আবার হচ্ছে যে কোনো লোকাল শপেও পেয়ে যাবেন। আর এটার প্রাইসও তেমন একটা এক্সপেন্সিভ না, so everyone can afford that. তো এবার এটাকে আমি পানিতে দিয়ে দিচ্ছি ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য। নুডলসটা পানিতে দিয়ে দেওয়ার পরেই কিন্তু একটু তেল দিয়ে দিতে হবে। এই তেল দেওয়ার ফলে আপনাদের নুডলসটা লেগে লেগে যাবে না, এবং সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবেন। এই নুডলসটা সিদ্ধ হতে বিশ মিনিটের মতন সময় লাগে। তো উদন ভালো মতো সিদ্ধ হয়ে গেলে এবার সস রেডি করার পালা। এখানে আমি নিয়ে নিচ্ছি সয়া সস। সয়া সস নিয়ে নিব টু টেবিল স্পুনের মতন। এবার হালকা একটু নেড়েচেড়ে নিয়ে এখন অ্যাড করব এক চামচের মতন বারবিকিউ সস। বারবিকিউ সসকে সয়া সসের সাথে ভালো মতো নেড়েচেড়ে নিয়ে এবার অ্যাড করে দিব অয়েস্টার সস। সস এখানে আমি ডার্ক ওয়েস্টার সসটা ইউজ করেছি, অ্যান্ড এটা কিন্তু মাস্ট দিতেই হবে, না হলে সেই ফ্লেভারটা আসবে না। মানে একদম অথেন্টিক জাপানিজ যেই ফ্লেভারটা সেটা আনার জন্য কিন্তু আমাদের এই সসটা ইউজ করতে হবে। তো এখানে আমি অলমোস্ট টু টেবিল স্পুনের মতন অয়েস্টার সস নিয়ে নিয়েছি। এবার এই সবগুলো সসকে ভালো মতো মিক্স করে নিতে হবে এবং তারপরে এখানে অ্যাড করতে হবে টোটাল দুই চামচের মতন হোয়াইট ভিনেগার। এবার এটাকেও ভালোভাবে মিক্স করে নিব। এবার এই সস মিক্সচারে দিয়ে দিচ্ছি দুই টেবিল স্পুনের মতন চিনি। এটাকেও খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে সসের সাথে। তো আমাদের সস কিন্তু অলমোস্ট রেডি। এটাকে এখন আমরা রেখে দেব এবং আমাদের অন্যান্য যে ভেজিটেবলগুলো সেগুলোকে কাট করব। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা ক্যাপসিকাম, একটা গাজর আর একটা টমেটো। এবার সব কিছুকে সুন্দর মতো কুচি কুচি করে কেটে নিব। এখানে আমি মরিচ নিয়ে নিয়েছি দশ থেকে বারোটার মতন, পেঁয়াজ নিয়ে নিয়েছি তিন থেকে চারটার মতন, আদা নিয়ে নিয়েছি, তারপর ক্যাপসিকাম কেটে দিয়েছি, গাজর, টমেটো। তো এবার সবকিছু পিস পিস করে কাটা রেডি হয়ে গেছে। এবার এখানে নিয়ে নিচ্ছি বিফ। এখানে আমি এক বাটির মতন বিফ নিয়ে নিয়েছি এবং বিফগুলাকে সুন্দরভাবে স্কোয়ার শেপের কেটে নিয়েছি। বিফগুলোর সাইজটা ঠিক এরকম রাখলে কিন্তু খেতে খুব ভালো লাগবে।
মানে আমি একটু বড় বড় করে রাখা ট্রাই করেছি আর কি, যাতে মুখে লাগে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি এক বাটির মতন বিফ নিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে বিফের সবগুলোকে ভালোভাবে মাখিয়ে নিব। এবার প্যানে দিয়ে দিচ্ছি বাটার। এবার বাটারটাকে একটু গলে গেলে দিয়ে দিব বিফগুলো এবং বিফগুলোকে একটু ভালো মতো নেড়েচেড়ে করে নিব। যখন আমার ফিফটি পার্সেন্ট হয়ে আসবে তখন এর উপরে দিয়ে দিব ব্ল্যাক পেপার। এটাতে কিন্তু ফ্লেভারটা চলে যাবে বিফের ভিতরে। এবার এখানে দিয়ে দিব আদা ও রসুন বাটা। এবার এটাকে ভালোভাবে নেড়েচেড়ে নেড়েচেড়ে নিব। বিফগুলোকে ভালোভাবে সিদ্ধ হতে দিব। বিফ অলমোস্ট সিদ্ধ হয়ে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো ভাজা জিরার গুঁড়া, আর কিন্তু কিছু দিব না। বিফকে এবার একপাশে রেখে এবার কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিব। এবার পরিমাণ মতো তেল দেওয়া হয়ে গেলে তেলে কিছু পরিমাণ আদার কুচি দিয়ে দিচ্ছি, এতে কিন্তু একটা সুন্দর ফ্লেভার আসবে। এবার একে একে দিয়ে দিচ্ছি আমাদের পেঁয়াজগুলোকে। এরপর দিয়ে দিচ্ছি গাজর এবং তারপরে দিয়ে দিচ্ছি টমেটো এবং সবার শেষে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ও আর লাস্টে দিয়ে দিচ্ছি কুচি কুচি করে রাখা মরিচগুলোকে। এখানে কিন্তু আমি লাল মরিচ আর হচ্ছে সবুজ মরিচ দুইটা মরিচই ব্যবহার করেছি, যাতে রংটা একটা ভ্যারিয়েশন আসে। এখানে কিন্তু আমি অনেক কালারফুল ভেজিটেবলগুলো ইউজ করেছি, যাতে আমার উদনের রংটা যেটা সেটা যাতে সবুজ লাল মানে অনেক সুন্দর একটা ব্যালেন্স আসে। তো এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং সবগুলো সবজিকে ভালো মতো নেড়েচেড়ে নেড়েচেড়ে একটু ভালো মতো সিদ্ধ করে নিব আর কি। আপনারা চাইলে ক্যাপসিকামটা পরেও অ্যাড করতে পারেন একটু কাঁচা কাঁচা ফ্লেভারের জন্য। তো যখন আমার সবগুলো vegetable almost thirty percent cook হয়ে যাবে, এই মুহূর্তে আমার যেই বিফগুলো সেখা সেগুলোকে এখানে অ্যাড করে দিব। বিফগুলোকে কিন্তু আমি হালকা ভাজা ভাজা করে নিয়েছি, একদম পুরোপুরি ভাজা ভাজা করিনি, মানে সিদ্ধ হয়ে গেছে বাট হালকা ভাজা ভাজা, পুরা পুরা করিনি। তো এবার বিফগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি এবং এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো চিলি ফ্লেক্স। এবার যখন আমার বিফ আর ভেজিটেবলের মধ্যে ফ্লেভারগুলো খুব ভালোভাবে ব্যালেন্স হয়ে গেছে, এই মুহূর্তে আমি আমার আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলসগুলোকে দিয়ে দিলাম। মানে এই অবস্থায় আমার ক্যারটস বা হচ্ছে অন্যান্য সব ভেজিগুলো কিন্তু অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে, আর বিফ তো আমার আগের থেকেই সিদ্ধ করা হয়ে গেছে। তো এবার সব কিছুকে কিন্তু আমি ভালোভাবে নেড়েচেড়ে নিব এবং মাঝ পর্যায়ে এবার আমি আমার সসটা যেটা আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দিলাম। তো প্রথমে আমি আমার বিফগুলোকে সিদ্ধ করার জন্য আরেকটা চুলায় দিয়ে দিয়েছিলাম।
এবং এই পাশে আমি আমার ভেজিটেবলগুলোকে অলমোস্ট সিদ্ধ করে নিয়েছি। যখন ভেজিটেবলগুলো সিদ্ধ হয়ে গিয়েছে তখন বিফটাকে অ্যাড করলাম এবং দুইটাকে হালকা পাতলা নাড়াচাড়া করে তারপরে আমি আমার নুডলসগুলোকে অ্যাড করে দিলাম এবং দেন আমি আমার সসটা অ্যাড করলাম। এবং আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালার এসে গেছে। সুন্দরভাবে মিক্স করার পর এবার সার্ভ করলেই রেডি হয়ে গেল আমাদের Yaki Udon noodles. এবং দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে অ্যান্ড ফ্লেভারের দিক থেকে একদম অসাধারণ, টেন অন টেন। বিফগুলোর মধ্যে যে বাটারি ফ্লেভারটা ছিল সেটা ছিল অসাধারণ। আর নুডলসে আপনি একটা আদার একটা খুব সুন্দর ফ্রেগ্রেন্স পাবেন, যেটা প্রথমে দেওয়ার কারণে তেলের মধ্যে মিক্স হয়ে গিয়েছিল। ইন টোটাল খুবই মজার খেতে হয়েছে, আশা করি আপনাদের ভালো লেগেছে। অ্যান্ড এটা খেলে কিন্তু আপনাদের লাইক ডিনারও কমপ্লিট হয়ে যাবে, এরকম একটা মিল, খুবই পেট ভরিয়ে ফেলার মতন একটা রেসিপি। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের পাশে থাকুন। তো এই তো, আল্লাহ হাফেজ।